বাবা যে মেয়েকে লোকের সামনে কি বলেছে। কলগেট, দাঁড়াও। ঠাকুরের ঘর মোছা, ঠাকুরের বাসন মাজা, জল ধরা সব কাজ হয়ে গেছে। আর কত আজ দেখো রান্না বান্না আমার এত দেরি হয়ে গেছে, কি বলবো তোমাদের, প্রচুর দেরি হয়ে গেছে রান্না বান্না আজকে। কেন হয়ে গেছে, এবার একটুখানি সাইন্ডা যে সাই গরম মশলা ছড়িয়ে দেবো। হ্যাঁ, এই যে ভাতটা বাড়ি সবার জন্য। এই কথা শোনানো হয়ে যায় জানো তো, কথা বলা।
তুমি গুড মর্নিং শুরু করেছো 9টার দিকে।
দেখো আমি এই ছান করা সিঁদুরও পড়ার টাইম পাইনি।
তুমি গুড
বাবা ভাতটা বেড়ে নি। এ মা সব পড়ে গেল, যা যা দেখি তো আমি দেবোই না। আজকে ডিম টোস্ট করছি একটা, সন্ধ্যাবেলা টিফিন করছি। হাতের করে দেখি এটা আজকে আমার তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে আজকে আমাদের। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 10টা বাজে, আজ 10টা থেকে ব্লগ শুরু করছি। আজ বৃহস্পতিবার, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। কলগেট, দাঁড়াও। দেখো আজকে দুনিয়ার কাজ। আজকে সকালবেলা উঠে পূজার রুটি তরকারি হয়ে গেছে, তারপর আবার এখন দেখো ঠাকুরের বাসন টাসন মাজা সব হয়ে গেছে। দেখো এখানে সব ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, তারপর ঠাকুরের ঘর মোছা হয়ে, ঠাকুরের ঘর মোছা, ঠাকুরের বাসন মাজা, জল ধরা সব কাজ হয়ে গেছে। আর কত কেচেছে তোমরা এটাই দেখো আজকে। জানোই তো যে সেদিকে ছুটি থাকো বৃহস্পতিবারে প্রচুর কাঁচা হয়, আজ দুনিয়া সব কেচেছে, এত ছাদে আর জায়গা হচ্ছে না, এখনও দেখো রয়েছে, জায়গা হচ্ছে না বলে এখনও এর মধ্যে গামলার মধ্যে ভিজানো রয়েছে। এবার ছানটা করবে, করে পুজো দিতে ঢুকবে। দেখো আমাদের তো চা খাওয়া হয়ে গেছে, এখন রিয়া দাদাভাই এখন চা খাচ্ছে, দুজনে মিলে চা খেতে বসে গেছে। রিয়া পড়তে গেছিলো, পড়ে এখনই বাড়ি এলো। আর এদিকে দেখো যা কলগেটটা নিয়ে হাতে করে চলে এসে, দেখো ভাত হয়ে গেছে, দেখেছো ভাত হয়ে গেছে।
মর্নিং জিজ্ঞেস করো না, চিল্লাতে
এই দেখো এখানে রুটি হয়ে গেছে সকালবেলা, আর এখানে তরকারি হয়ে গেছে, রুটি তরকারি আজকে সব হয়ে গেছে সকাল সকাল 10টার মধ্যে আজকে সব হয়ে গেছে।
বিশ্বাস করো
এবার খাওয়া দাওয়াটা মেটালেই কমপ্লিট হয়ে যাবে।
বিশ্বাস তো করবি তখন তো পয়সা খরচার ব্যাপার আছে না, উঠে গেছে।
কিন্তু তোমাদের জন্য উঠেনি। ওটা আমি জন্মদিনে নিজেকে গিফট করবো ব্যাগ, তার জন্য টাকা জমাচ্ছি।
বুঝেছ? আগে শুনবা শুনবা কিছু?
আরো 50 টাকা আমার কাছে হাত করবো। বাবাকে দেখলাম যেতে দিদিমণি বাড়ির সামনে দিয়ে।
এখন গেল বাবা,
এখন না, অনেকক্ষণ আগে আমি যখন আসলাম তার আগে।
খেলো না তো, ওই যে রুটি আর তরকারি খেয়ে চলে গেল। জানি তো রুটি তরকারি হলে ভাত খাবে না সেদিন আর।
ফুল স্টপ বসিয়ে দিলি তুই আমার।
আসলে আমার কথাবার্তা এরকম, যে ফোনে সে তো খুব ভালো।
করি হ্যাঁ
মানে তুই খরচা করবি না বলে কত রকম নাটক না, জেঠিদের মন খারাপ, এই খারাপ সেই খারাপ।
ঠিক আছে, তুমি টাকা দিলে, তুমি টাকা
হ্যাঁ, এই মা আনন্দ আনন্দ করছিল তো যেতে দিদা।
আরে মামুনি একটু আগে থানায়
হ্যাঁ
কালকে রাত্রিবেলা দেখা হচ্ছিল, আমি বিশ্বাস করি।
তুই দেখ, ওঠ ওঠ, দেখ তুই দেখ।
মামুনি, এ রিয়া এসছে। হ্যাঁ ওই দেখ, দেখেছিস?
হ্যাঁ আচ্ছা ভাই করছে সেই থেকে মামনি, টুকাই, দাদা ভাই।
আমার জন্য
আজ দেখো রান্নাবান্না আমার এত দেরি হয়ে গেছে, কি বলবো তোমাদের, প্রচুর দেরি হয়ে গেছে রান্নাবান্না আজকে। দেখো ভাত থেকে নামিয়ে আবার পিয়া আবার মেজে ঘষে দিয়ে গেছে হাঁড়ি মাড়ি সব বাসনপত্র। এখানে ভাতটা রেখে দিয়েছি। আর এদিকে দেখো তোমার হলো 14 বার জামা কাপড় তুলবো মেলবো না তোমার রান্না বান্না করবো বলো। একবার মেঘ হচ্ছে, একবার বৃষ্টি হচ্ছে, কোন দিকে যাবো সেইটা দিশা পাচ্ছি না, আর বলো না। এদিকে দেখো এখন শুক্তো করবো, ডাঁটা মাটা সব কিছু দিয়ে একটা শুক্তো করবো, সেটা পর্যন্ত এখন রান্না হয়নি। কখন যে রান্না করবো সেটাই ভাবছি আমি। এদিকে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি, চিকেনটা প্রায় হয়েই গেছে, চিকেনটা নামিয়ে দেবো। আর এদিকে আমি কলা পাতায় আজকে চিংড়ি মাছ পাতুরি করছি, সব গুছিয়ে নিয়েছি। এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম করতে দিয়ে চিকেন হয়ে গেছে। এবার একটুখানি সাইন্ডা যে শাহি গরম মশলা ছড়িয়ে দেবো, ছড়িয়ে দিয়ে নামিয়ে দেবো। তাহলেই দেখবে একবার চিকেনটা মনে হবে যে রেস্টুরেন্টের খাবার বাড়িতে নিয়ে চলে এসেছি, এতটা স্বাদ হবে একটু গরম মশলা ছড়িয়ে দিলেই। কী কী রান্না হয়েছে আমাদের, ভাত তো তোমাদের এখানে জানোই। এ দেখো এখানে শুক্তো মতো, শুক্তো না উচ্ছে ছাড়া ডাঁটা আলু সব কিছু তরকারি করেছি এখানে। আর এখানে করেছি দেখো চিকেন, আর এখানে চিংড়ি মাছের কলা পাতায় পাতুরি করেছি। দেখো চিংড়ি মাছের পাতুরি, এই আজ আমাদের রান্না হয়েছে। এবার দেখো সব থালা মালা নিয়েও নিয়েছি, সবাই মিলে বসেও গিয়েছে। এবার সব ভাত দিয়ে দেবো সবাইকেই। হ্যাঁ এই যে ভাতটা বাড়ি সবার জন্যেই, ভাতটা বেড়ে সবাইকে ডাকবো এবার। সবার আগে আমি দেখো খেতে বসে গেছি এখানে ভাত নিয়ে। আর বলো না, আবার বৃষ্টি নেমেছে, বললাম না এই বৃষ্টি এই জমিয়ে আর বলো না, ভীষণ ঝড় নেমেছে, বৃষ্টি নেমেছে।
মেল ঢুকেছিল।
এই কথা শোনানো হয়ে যায় জানো তো, কথা বলা।
তুমি গুড মর্নিং শুরু করো 9টার দিকে,
দেখো আমি এই ছান করে সিঁদুরও পরার টাইম পাইনি। এই দেখো ওপরে দেখো ছান করলাম আজকে আমি, উপরে জল ছিল উপরে ছান করে নিয়েছি।
তুমি গুড মর্নিং শুরু করো 9টার দিকে, বুঝতে পেরেছো?
ছান করে উপর থেকে আবার দেখলাম সব এসে পড়েছে, সবাইকে ভাত মাত দিয়ে নিই, সবাইকে ভাত মাত দিয়ে দিলাম, সবাই খেয়ে দিয়ে নিচে চলে গেল।
সকালে আমাকে দেখাও না।
নিচে চলে গেলে বড় দেখলাম ওর বাবাও চলে এসছে। তো বাবা যখন চলে এসেছে তাহলে আবার নিচে যেয়ে কী করবো, তাহলে ওর বাবাকে বললাম তাহলে আবার ছান করে উপরে চলে আসো, ওর বাবাকে ভাতটা দিয়ে একবার নিচে যাবো। তার জন্য আর নিচে যেয়ে লাভ নেই কোনো, ওর বাবাকে ভাতটা দিয়েই নিই।
ভালোই হলো, একটু শুতে পারবো, কারণ সারা রাত ঘুমাইনি। ওর বাবা বাড়ি ছিল না তো, ওর বাবা কলকাতায় গিয়েছিলো বলে এপারে চলে গেছিলো কলকাতা। সকালে বাড়ি আসলো, 11টার সময় গিয়েছে কলকাতায়, আর সকালবেলা বাড়ি আসলো। সকালবেলা তোমার কটায়, পৌনে, হ্যাঁ আমি যখন গিয়েছিলাম তখন বলে আসছি, 5:45টার সময় বলে সদরে, 5:45টার সময় বাড়ি এসছে আজকে। তারপর গাড়ি মাড়ি ধুয়ে 7টার সময় বাড়ি আসলো, এসে খেয়ে আবার রুটি করলাম সকালে, একটা রুটি আর তরকারি দিয়ে ভাত খেলো না, ভাত করলাম, ভাত খেলো না, সে রুটি তরকারি করেছে ওদের জন্য, সে রুটি তরকারি খেলো। সে রুটি তরকারি খেয়ে তারপর চলে গেলো আবার কাজে। কাজ থেকে এখন আবার বাড়ি এলো, তাহলে ওর বাবাকে দিলাম দুটো ভাত দিয়ে, তারপর আমি নিচে যেয়ে একটু শুতে পারবো। ওর বাবা ভাতটা বেড়ে নিই। এ মা, সব পড়ে গেল, যা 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 যা, এবার কেউ রাখে?
ও কে রেখেছিলেন ভাবে
পূজা একটার উপরে একটা রেখেছে, ধম করে পড়ে গেল। নিচে রাখলে কি যত না, যে স্ট্যান্ডের উপর রেখেছে, স্ট্যান্ডের উপর রেখেছে বলে পড়ে যাচ্ছে।
কবার?
দাঁড়াই তো বাবাকে ভাতটা দিয়ে নিই, দিয়ে দিয়ে থাল দুটো একবার ধুয়ে নিয়ে নিচে চলে আসো, আর আসতে হবে না।
না মা, আমি এসে ধুয়ে নেবো, ভালো লাগে।
হ্যাঁ তো নিচে বাবা তো নিচে ভাত খাচ্ছে, নিচেটা মুছে নেবো তাহলে একটু বাবারটা, বাবার একটু মুছে নেবো।
ঠিক আছে, এই তো এখানে
হ্যাঁ তাহলে এক কাজ করি, কি বলতো, পাতুরিটা একটা দিই বাবাকে, একটা দিই, একটা দিদির জন্য রেখে দিই।
ভালো না।
হাতে করে করলো মেয়েটা, পিঁয়াজ যখন আসবে তখন খাবে। পাতুরিটা যা হয়েছে না, ও
এখনো পর্যন্ত আমি এমন একটা ব্যক্তি, হ্যাঁ হ্যাঁ, যে তাকাও ওমা ওমা, যে কদমতলা ওখানে ওই ডানাটার সঙ্গে ছবি তোলেনি, ওখানে ছবি তোলেনি, আমি এক কত ব্যক্তি
কলা পাতুরিটা যা হয়েছে কি বলবো, দারুণ খেতে হয়েছে। হ্যাঁ এত সুন্দর হয়েছে খেতে আজকে, কি বলবো আজকে।
দূর দূরান্ত থেকে সব লোকের ছবি তোলে না, আমি 20 টাকা 22 টাকা করে ছবি।
তবে এটুকু থাক, শুক্তটুকু। বাবা তো আবার হাড় খেতে পারে না, বাবা মাছের হাড় আবার খেতে পারে না। তুমি কাজে কি বলেছো মেয়েকে লোকের সামনে?
50 টাকা পাই।
আবার ওটাও দিতে হবে।
ও পাকা চালিয়ে দিল তো লোকের সামনে অপমান করেছে আমাকে।
মেয়েকে সামনে কি, মেয়েকে কি বলেছো লোকের সামনে? মেয়েকে অপমান, বাবা এত বড় অপমান করেছো মেয়েকে আমার।
পাকা চালিয়ে
দেখি তো আমি দেবই না।
জল ফেলে দিয়েছি,
কেন? এখনই বড় মিমি সব মুছে আসলো, এদিক ওদিক করে মিমি সব মুছে এলো এক্ষুনি কেবল।
ফেলে দিয়েছি।
আরে তাহলে চা করতে
আজকে ডিম টোস্ট করছি একটা, সন্ধ্যাবেলা টিফিন করছি, তাই সন্ধ্যাবেলা সব টিফিন খাবে আমাদের। তাই ডিম টোস্ট করে দিই একটু। ডিম টোস্ট কি, এর মধ্যে পেঁয়াজ দিয়েছি, তারপর তোমার হলো কাঁচা লঙ্কা দিয়েছি আর ধনে পাতা দিয়েছি, দিয়ে নতুন স্টাইলের ডিম টোস্ট।
এটা ডাউনলোড করছি আমি।
এ সম্পাদিকে ফোনটা করো।
এটা আমি কেটে দেবো।
হ্যাঁ, জল ভরে রেখে দেখ বলতো, জল আর নেই তো। চা বসিয়ে দিয়েছি ওখানে?
হ্যাঁ।
সবার বসিয়েছি। বাবা আছে, বাবা খাবে কি?
বাবা নেই, বাবা
বাবা চলে গেছে। হাতের করে খেয়ে দিয়ে আজকে আমার তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। আজকে আমরা কটার সময় নেমেছি স্বরূপ?
10:30।
10:30টার মধ্যে খেয়ে দিয়ে আজকে সবাই নিচে চলে এসেছি। কেন বলো তো, বৃষ্টি পড়ছে বলো না, ভালো লাগে না বসে থাকতে, তাই খেয়ে দিয়ে সবাই নিচে চলে এসেছি।
আমার ফোনে চার্জ হয়ে গেল।
দেখো পূজা চুল বেঁধে দিলাম, পিয়ার চুল বেঁধে দিলাম, সবার চুল বেঁধে দিলাম, বেঁধে মেঁধে দিয়ে আমারটা আবার দেখো পূজা বেঁধে দিলাম আমার চুলটা বেঁধে দিয়ে সবাই মিলে এখানে সব গোল মিটিং হচ্ছে, গোল মিটিং হচ্ছে।
আমার বদনও দেখে নাও আর আমার চুলও দেখে নাও, আর দাদাভাইয়ের বদনটা ভালো করে দেখে নাও।
কালকে আবার স্বরূপ থাকবে স্বরূপের জায়গায়, আমরা না থাকবো।
গোল মিটিং এর সারসংক্ষেপটা বলে দিই। আমার হচ্ছে ছেলেদের মতন গলা, যেটা তোমরা শুনেই পারো, মানে শুনতেই পারো। তো এই ব্যক্তিটা একটা মেয়ে, ব্যক্তিটার গলাটাও মেয়েদের মতন। আর আজকে হঠাৎ করে ছেলেদের মতন গলা হওয়ার চেষ্টা করছে, আমার মতন হওয়ার চেষ্টা করছে, আমার গলার মতন হওয়ার, কিন্তু কোনোদিনও পারবে না, কারণ I am the don.
চিন্তা শুধু আর বড় দিদির পেছনে লাগে। আমি তো বলি পূজাকে, তো বড় দিদি এটা, বড় বড় দিদি মানে শাসন, বড় দিদিকে নিয়ে ঝগড়া ঝগড়া তো মেন নেই।
আসলে আমার গলাটা না 2 মিনিট পর পর চেঞ্জ হয়।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
অস্বস্তি একটা ফিল হচ্ছে।
মরলো রে, মরলো,
বন্ধুরা দেখো আর থাকতে পারছে না, ঘরে শুয়ে পড়বো।
মরে গেল রে মেয়েটা, মরে গেল মেয়েটা, মরে গেল। ও দাদা ভাই বাঁচা, মরে গেল মেয়েটা।
গেল গেল গেল,
ইমা মেয়েটা মরে গেল, মেয়েটা মরে গেল।
আবার কি হলো? চল শুয়ে পড়েছে। তারপরে বন্ধুরা দেখো আজ আমাদের ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।